আজকে এসেছি বাঞ্ছারামপুর রবিবারের হাটে, দেখাবো বিভিন্ন সবজির দাম। তবে যারা বিক্রেতা তারা বলছেন আজকে সবজির দাম অত্যন্তই বেশি। ইনশাআল্লাহ ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
কে
অসংখ্য ধন্যবাদ।
এক পঞ্চাশ টাকা সিম আধা কেজি একশো লয়ে যান। হ্যাঁ পঞ্চাশ টাকা লয়ে যান।
উস্তার রেট আছে কত আজকের বাজারে?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
কারকল ষাট টাকা, মূলা পঞ্চাশ টাকা,
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, লতি সত্তর টাকা,
লতি, কুমড়া,
কুমড়া চল্লিশ টাকা পিস।
সিমের রেটটা কত আছে?
সিমের রেটে বেশি, আধা কেজি একশো, আজকে দুইশো টাকা কেজি।
আমার বাড়ি সবের কেন্দ্রে, আমি এখানে বাড়ি করছি জগন্নাথপুর।
আচ্ছা আচ্ছা, আপনি তো বাজার করতে এসেছেন, কি কি বাজার করছেন একটু যদি বলতেন?
জি জি জি। ভাইজান আলু কিনছি, পেঁয়াজ কিনছি, সরা কিনছি, তারপরে লেবু কিনছি। দাম একটু বেশি।
দাম একটু বেশি, মানে আগের রবিবারের বাজার থেকে বর্তমানে বাজার রেটটা একটু বেশি।
জি জি, দাম একটু বেশি, আজকের বাজারটা একটু বেশি।
সিমের দামটা একটু আজকে বেশি হয়েছে। সরানো চল্লিশ টাকা কেজি, আর বাইরে
বেগুনের দাম
বেগুন আশি টাকা, টমেটো আজকে একশো টাকা কেজি। টমেটোর দাম ঠিক আছে, ওইটা পঞ্চাশ টাকা, ওইটা পঞ্চাশ টাকা, মরিচ আড়াইশো গ্রাম পঞ্চাশ।
আর সেটা আছে কত? বুঝতে পারছি। ভেন্ডি কত করে আছে আজকে? লম্বা বেগুনের রেটটা কত আছে একটু যদি বলতেন? আর মূলার রেট, করলার রেটটা শুধু বলেন একটু।
কলা ষাট টাকা।
লম্বা সিমের রেটটা কত আছে? লাউ কত করে বিক্রি করছেন? শসা বিক্রি করছেন কত করে?
শসা পঞ্চাশ টাকা ভাইয়া।
বাঞ্ছারামপুর রবিবারের হাট, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আপনারা থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। দেশি পটলের রেটটা কত চাচ্ছেন?
চল্লিশ টাকা কেজি ভালো গেলে আজকে চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা।
সিমের রেট কত চাচ্ছেন?
কোনটা এটা?
জি জি।
এটা আশি টাকা কেজি।
আর শসা কত করে চাচ্ছেন? বুঝতে পারছি। টমেটো?
আর না টমেটো একশো টাকা।
বাঞ্ছারামপুর রবিবারের হাট। আজকে ভিডিওটা এই পর্যন্তই করলাম। ইনশাল্লাহ ভালো থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা মুক্তার হোসেন ডালিম টোয়েন্টি ফোর ব্লগের সাথে যুক্ত না, ইনশাল্লাহ ফলো দিয়ে যুক্ত হয়ে যাবে।